দেখো বন্ধুরা, তাকাও সারা, সারা নতুন বই পেয়ে গেছে, নতুন ড্রেস পেয়ে গেছে স্কুলের। এই ড্রেসটা, এই যে মোজা, এই যে বেল্ট, মোজা, ড্রেস সব পেয়েছে নতুন। আর এই যে নতুন কপি, ওইদিকে কপিগুলো নিয়ে আয়।
কপিগুলো নিয়ে আসো।
আর এটা খোলছে না, এটা হ্যাপি প্ল্যানেট, এটা কি? দেখো নতুন বই পেয়েছে সব,
এই বাংলা এটা।
এই যে দুটো বাংলা বই,
বাংলা। হ্যাঁ, ও নার্সারিতে ছিল, LKG-তে উঠলো। এই যে দেখো,
মা পাস করলাম। হ্যাঁ
হ্যাঁ
আমি মুখে বলতে পারছি আমি।
এটা তুমি বইগুলো রাখবে, ঠিক আছে?
ঠিক আছে।
এটাতে দেখি কি কি দিয়েছে কভার খোল।
Ready, steady, go.
খোল। এগুলো কি?
Flash cards. ও এটার ভেতরে হয়তো ওই ফল, আরে
ইয়ে রাখ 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 রাখ, পরে পরে
এই যে এগুলো,
হ্যাঁ
আগে ওগুলো দেখিনি, তারপরে এগুলো দেখছি, ঠিক আছে? DIY, এগুলো DIY activity sheets.
এটা কি বই দেখি তো, এটা কি বই? হ্যাঁ
এটা তো আগে সানিকা দেখো,
কি এটা? ইনস্ট্রাকশন ম্যানুয়াল, এইগুলো বানানো না, এগুলো বানানোর।
এই যে এগুলো, এগুলো এগুলো সার্টিফিকেট,
হ্যাঁ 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 হ্যাঁ, সার্টিফিকেট, এইগুলো দেখ, এগুলো দেখ,
লিটারেচার।
লিটারেসি লেখা আছে তো।
ও আচ্ছা, আমার ইয়ে হবে, পোয়েম ফোয়েম হবে হয়তো, আমি ভাবলাম।
বাবা সারা, ওইদিকে দেখা, ওটা দেখা, ওটা দেখা, এরকম করে তোরা দেখা, আমি যে দেখাচ্ছি একটা তো অর্ডার থাকবে বল।
ফোনিক প্রাইমার,
এটা একটা নার্সারি বটে, এটা নার্সারি হিসাবে
হ্যাঁ দেখ দেখ,
এই যে এইটা লিট,
এটা কি?
দেখা।
রাইম অ্যান্ড স্টোরিজ। হ্যাঁ দেখ, ও ওই দিক থেকে করছে, সারা সানা ভালো হচ্ছে না, ভালো হচ্ছে না, ও ওই দিক থেকে করছে, তুই এদিক থেকে করছিস, একটা একটা দেখা।
এ আবার এটা
এটা হচ্ছে,
এটা জেনারেল নলেজ, জেনারেল অ্যাওয়ারনেস।
দাঁড়াও 2 সেকেন্ড,
একটু দাঁড়াও না দিদি, যেটা দেখছে সেটা দেখো না, মানে দেখো কি করছে বলো।
ম্যাথস,
নিউমেরেসি, বাবা সব CY দিয়েছে রে।
1 2 এটা
Literacy, numeracy, art and craft.
art and craft,
এটা ড্রয়িং করা। হ্যাঁ
হ্যাঁ খুশি, হ্যাপি।
বাহ, এই ফর আর্ট অ্যান্ড ক্রাফট
হ্যাঁ সিক্স, ওটা ইয়ে আর্ট
শিটস,
এবার আমি দেখাবো, আমি আসতে
paper,
ওরকম না,
দেখাবো।
all in one. দেখি দেখি ওইভাবে দেখা যায় না, একটু দেখিয়ে দে, এইভাবে দেখানো হয় কি?
এটা প্র্যাকটিস বুক।
তো দাঁড়াও, আমি এবার ফ্রন্ট ক্যামেরা আমি বসে দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। এই যে বন্ধুরা, আমি নিজেও দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি ফাইনালি। বাবারে, এইসব কভার, এত ভারী প্যাকেট, এর মধ্যে বইগুলো রাখিস তো মাম।
এটা কারি
টাট্টু ঘোড়া, রিতমের সোনালী সাহিত্য, এগুলো সব কপি। বুকগুলো এক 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 করে দাও।
দেখছি তো।
জুনিয়র কেজি লিটারেসি সার্টিফিকেটটা কেন?
না
এটা অল ইন ওয়ান। দেখি, এটা রাইমস, এটা রাইমস অ্যান্ড স্টোরিজ। আমিও দেখি, তোমরাও দেখো, ঠিক আছে? এই দেখো,
নাও,
ওইদিকে মুখ করে বসলে হতো, তো ছাড়ো। আর নিউমেরেসি, নিউমেরিক্যাল মানে এটা ম্যাথস আর কি।
এটা ড্রয়িং কাটা, ড্রয়িং কাটা একটা দেখাবো। এই দেখো,
Numeracy, literacy, phonic primer,
এই দেখো একটা পেনের ছবি।
phonic primer নাম আমাদের এমএতে ছিল, মাস্টার্সে ইংলিশে করেছি বলে তাই। এই ফোনেটিক্স, লিঙ্গুইস্টিক্স,
মা আমি এখন ড্রয়িং করবো,
লিঙ্গুইস্টিক্স মানে ভাষাতত্ত্ব, ফোনেটিক্স মানে উচ্চারণ তত্ত্ব। এই দেখো ফোনিক প্রাইমার, উচ্চারণের।
আমি ড্রয়িং করবো, আমি ড্রয়িং করবো।
এক্ষুনি এক্ষুনি বইগুলো ড্রয়িং করার জন্য পাঠিয়েছে, পড়াশোনা না করে। একদম হাতই দেওয়া যাবে না, টিচার বের করে দেবে। এই আজকে বই পেলে তুমি এখনো ক্লাস শুরু হয়নি, এগুলো যদি আঁকো না, একদম ধাক্কা দিয়ে বের করে দেবে স্কুল থেকে। দাও ওটা দেখি, জেনারেল অ্যাওয়ারনেস। একদম তুমি কালার আর ইয়েতে হাত দেবে না, ঠিক আছে? টিচার যতক্ষণ না করাচ্ছে ওটা স্কুলে করার জন্য, তোমার কালার করার থেকে তুমি বাড়িতে খাতায় এঁকে করবে, সেটা আলাদা কথা, ঠিক আছে? একদম হাত দিবে না, নোংরা করবে না, ঠিক আছে?
না
আগে পড়াশোনা শুরু হলো না, ইয়ে শুরু হয়ে গেল। এই যে
ওই যা পাঞ্চি
ফ্ল্যাশ কার্ডস,
কাপ
এই দেখো
এ ফর অ্যাপেল।
না, এই দেখো পেছনে নাম লেখা আছে, এটা অরেঞ্জ, এটা অরেঞ্জ।
এরকম খুলবো।
এই দেখো এদিকে এলিফ্যান্ট লেখা আছে, তার মানে সামনের দিকে এলিফ্যান্ট থাকবে, দেখবে? এটা সেটা বলতে চাইছে। এটা ও
ব্যাগ,
সানা, আমি পাগল হয়ে গেছি। এগ প্লান্ট লেখা আছে, এগ প্লান্ট। আমি এটা দেখে এলিফ্যান্টই ভেবেছি, দেখ এলিফ্যান্ট দেখি। আমি কি বলছি শোন, এখানে দেখ অন ক্যামেরা দেখ, মিথ্যা নয়, মানে আমি এমনি করে দেখেছি এত বড় ওয়ার্ডটা, হ্যাঁ এনটি, হ্যাঁ, আর এটা এই দিয়ে শুরু, এগ প্লান্টের কথা আমার মাথায় আসেনি।
ই দিয়ে
আমি বলি দেখ এদিক থেকে এলিফ্যান্ট দেখা যাচ্ছে, তার মানে নিশ্চয়ই এলিফ্যান্ট থাকবে সামনের দিকে। বেগুন, egg plant, egg plant, egg plant.
বেগুন। আমি
ওরকম করে খুলো না,
Potato লেখা আছে, দিয়ে বললাম স্মার্টলি দেখ পোটাটো লেখা আছে, সামনে নিশ্চয়ই পোটাটো থাকবে। আচ্ছা তুমি এইভাবে ব্যাপারটা আর কি, এই ভুলটা আমাকে করা মানায় না, তবুও মানুষ মাত্র ভুল হয়।
এটা এন আছে, এন হবে।
এটা কি? ও এগুলো ইয়েস নো, হ্যাঁ হ্যাঁ,
অপোজিট ওয়ার্ড।
ইয়েস না
অপোজিটও আছে, অন্য কিছু আছে। এই যে এ ফর অ্যাপেলের এগুলো yes no here there.
তাহলে ইয়েস নো কি?
পায়া।
এটা কি হিসেবে দেখতে হবে? তুই ভাবছিস অবশ্যই ইয়েস নো আছে নাকি?
হ্যাঁ।
হেয়ার দেয়ার থাকতো, ইট আছে।
হ্যাঁ।
বি এর অপোজিটেই বা কি হবে? সি না, তা না,
এটা আমি জানি এটা অরেঞ্জ হবে। ও
like make
thank you god, আমি অরেঞ্জ পেলাম।
না, এগুলো দেখতে হবে কোনটা কি। এই মাত্র নিয়ে ঢুকলো। আজ হচ্ছে 24 তারিখ, আজকে কি বার?
এটা বেগুন,
মানডে, 24 মার্চ মানডে। এখন বাজে 11:45টার কাছাকাছি।
এটা মা, এটা বাস।
টুথব্রাশ, হ্যাঁ এই যে টুথব্রাশ লেখা আছে, টুথব্রাশ, এই দেখো টুথব্রাশ।
এটা কি আছে?
চলো পরে যখন সারা পড়াশোনা করবে তখন তো তোমরা দেখতেই পাবে, ঠিক আছে?
ঘড়ি, ডাস্টবিন।
তো চলো বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি।
এবার আমি।
ভালো থেকো সবাই, কেমন? চলো বাই।